লক্ষ্মণ ভগবান শ্রীরামের সাথেও বিশ্বাসঘাতকতা করেছিলেন। ভগবান রাম কেন তার প্রিয় ভাই লক্ষ্মণকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন? লক্ষ্মণজি কেন জলসমাধি নিয়েছিলেন? লক্ষ্মণজি কি পাপ করেছিলেন? বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো যে রামায়ণে ভগবান রামের ছোট ভাই লক্ষ্মণ রামের সেবা করার জন্য পনেরো বছর ধরে তার ঘুম ত্যাগ করেছিলেন। কিন্তু লক্ষ্মণের সাথে সম্পর্কিত একটি গোপন রহস্য রয়েছে যা স্বয়ং ভগবান রামও জানতেন না। বন্ধুরা, ভগবান রামের তিন ভাই ছিল। তিন ভাইয়ের মধ্যে লক্ষ্মণ ছিলেন রামের প্রিয়। আজকের ভিডিওতে আমি আপনাকে এই সম্পর্কে বলবো। আমি তোমাদের গোপন কথাটা বলতে যাচ্ছি, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, লক্ষ্মণজিও তার ক্ষুধা ছেড়ে দিয়েছিলেন। এই চোদ্দ বছর কেটে যাওয়ার পরেও লক্ষ্মণজি চোদ্দ বছরে কিছুই খাননি। যখন ভগবান রাম তাকে প্রতিদিন ফল খেতে দিতেন এবং লক্ষ্মণজি সেই ফল খাননি এবং এই গোপন কথাটি প্রকাশিত হয়। যখন ভগবান রাম লঙ্কা জয় করে অযোধ্যায় ফিরে আসেন এবং সভায় লঙ্কা বিজয়ের গল্প বলা হচ্ছিল এবং সকলেই ভগবান রামের গুণাবলীর প্রশংসা করছিল, তখন গুরু বশিষ্ঠ বললেন যে আজ আমি তোমাদের এমন একটি গোপন কথা বলবো যা জানার পর তুমি আবার তোমার জীবনে সুখের বসন্ত খুঁজে পাবে। তোমরা সবাই অবাক হবে, হয়তো রামও এটা বিশ্বাস করে না। বন্ধুরা, যখনই গুরু বশিষ্ঠ বলতেন যে লক্ষ্মণ এক চার বছর ধরে কিছু খায়নি, তখন সবাই অবাক হয়ে যেত এবং এই কথা শুনে ভগবান রাম বলতেন যে গুরুদেব, আমি প্রতিদিন লক্ষ্মণকে একটি পাত্রে ফল দিতাম, তাহলে আমি কিভাবে বিশ্বাস করব যে লক্ষ্মণ এক চার বছর ধরে কিছু খায়নি? আমার এই ব্যাপারে সন্দেহ আছে। তখন গুরু বশিষ্ঠ বললেন যে এই সন্দেহের সমাধান কেবল লক্ষ্মণই করতে পারেন। তারপর গুরুর কথা শুনে লক্ষ্মণ বললেন যে ভাইজা, তুমি আমাকে যা খেতে দাও, আমি আমার শক্তি দিয়ে সরাসরি সেই খাবার অযোধ্যায় পাঠাতাম। এই কথা শুনে ভগবান রাম জিজ্ঞাসা করলেন, সেই খাবার কি এখনও আছে? এই কথা শুনে লক্ষ্মণজি বললেন, আমার সাথে এসো, আমি তোমাকে সেই জায়গায় নিয়ে যাব যেখানে আমি চোদ্দ বছর ধরে এই খাবার সংগ্রহ করে আসছি। তখন শ্রীরাম লক্ষ্মণ যেখানে খাবার রেখেছিলেন সেখানে পৌঁছালেন। তখন ভগবান রাম এটি দেখে অবাক হয়ে গেলেন। সেখানে খাবারের স্তূপ ছিল এবং যখন সে গণনা করল তখন সে দেখতে পেল যে চোদ্দ বছরের মধ্যে তার যা ছিল তার চেয়ে চারটি বাটি কম। ভগবান রাম লক্ষ্মণকে জিজ্ঞাসা করলেন, ভাই, ওই চারটি বাটি কোথায় গেল? চার দিনের জন্য খাবার কি পাওয়া যেত? তুমি কি খেয়েছ? লক্ষ্মণ উত্তর দিলেন, দাদা, তুমি আমাকে চার দিনের খাবার সম্পর্কে যে প্রশ্নটি জিজ্ঞাসা করছ, এই গল্পটি সেই সময় থেকে শুরু হয় যখন আমরা বনে গিয়েছিলাম। সেদিন তুমি কিছু খাওনি এবং আমাকেও কিছু খেতে দাওনি। তারপর যখন আমরা আমাদের পিতা রাজা দশরথের মৃত্যুর খবর শুনলাম, তুমি সেদিন কিছু খাওনি এবং আমাকেও কিছু খেতে দাওনি। একইভাবে যখন দুষ্ট রাবণ মাতা সীতাকে অপহরণ করেছিল, সেদিন তুমি কিছুই খাওনি এবং আমিও কিছু খাইনি, এবং যখন মেঘনাথের শক্তিশালী তীর আমার উপর আঘাত করেছিল, তখনও তুমি কিছুই খাওনি। আমি কিছুই খাইনি, তাই চারটি বাটি ছোট থেকে গেল।
বন্ধুরা, লক্ষ্মণের এই উত্তর শোনার পর ভগবান রাম বললেন যে আমি চোদ্দ বছর ধরে এত বড় রহস্যের কথা জানতাম না। এবং তারপর ভগবান রাম লক্ষ্মণকে বললেন যে ভাই, তুমি এত বড় ত্যাগ কেন করলে? লক্ষ্মণজি উত্তর দিলেন, দাদা, আপনি আমাকে খাবার খেতে দিতেন, কিন্তু আপনার পক্ষ থেকে কোনো আদেশ ছিল না যে আমাকে এই খাবার খেতে হবে, তাই আমি খাবার খাইনি এবং আপনার অনুমতি ছাড়া আমি কিভাবে এই খাবার খেতে পারি? আমি আপনার অনুমতি ছাড়া কিছুই করি না। এবং দাদা, আপনি জানেন যে যে চোদ্দ বছর ধরে মেঘনাথকে খেয়েছে তাকে কেউ হত্যা করতে পারে না। তখন পর্যন্ত আমি কিছু খাইনি, কোনো মহিলার মুখও দেখিনি, তাই আমি সেখানে কেবল মাতা সীতার পা দেখতে পেলাম এবং এই ত্যাগের কারণেই আমি যুদ্ধে মায়াবাদী মেঘনাথকে বধ করতে সক্ষম হয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওর জন্য এটুকুই। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।